প্রেম বা ভালোবাসা এগুলো হচ্ছে পবিত্র, এগুলো কিন্তু পবিত্র জিনিস একটা। প্রেম মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল।
বিয়ে মানে হচ্ছে আনন্দ, মজা।
ঠিক।
বিয়ে মানে একটা অন্যরকম অনুভূতি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। গাইস, আমি এই মুহূর্তে অবস্থান করছি ডোমারের মাহিগঞ্জে। মূলত এক স্পেশাল মানুষের বিয়েতে আসা এবং সেই বিয়েটি ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে গতকালকে। এবং সেই বিশেষ মানুষটি হচ্ছে আমাদের বন্ধু শান্ত। তো আমরা গতকালকে এসেছি মূলত চারজন, এবং এরই মধ্যে আমাদের মাঝে আরেকজন ফ্রেন্ড উপস্থিত হলো। তো সেই বন্ধুটি আর কেউ নয়, সেই পরিচিত মুখ, অনেক মিষ্টি বয়, মৃত্যুঞ্জয়। তো মৃত্যুঞ্জয়ের কাছে আমি জাস্ট জানতে চাই যে সে গতকালকে যদিও আসতে পারেনি, আসলে আজকে চলে এসেছে, তো কিসের টানে এত দূর চলে আসলো?
আসলে মানুষ যে বলে ভালোবাসা, ভালোবাসার টান, এটা ঠিক। আমি আসার কথা না, তারপরও একটা ভালোবাসা বা ভ্রাতৃত্বের বা বন্ধুত্বের টানটাই আমাকে নিয়ে আসছে। আমি কালকে আসার অনেক চেষ্টা করছি কিন্তু আসতে পারি নাই, কিন্তু আজকে শত প্রতিকূলতার মাঝে থেকেও এখানে এসেছি এবং আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে।
জি, Thank you অনেক সুন্দরভাবে বলার জন্য। আমি যেটা বলেছিলাম যে আমরা চারজন গতকালকে চলে এসেছি, তো বিয়েতে উপস্থিত হওয়ার যে অনুভূতি সেটা ছিল অন্যরকম। তো আমি এই মুহূর্তে জানতে চাই আমার বন্ধু কল্যাণের কাছে যে সে গতকালকে থেকে এ পর্যন্ত বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা পর্যবেক্ষণ করে তার কীরকম অনুভূতি, আমি কিছু জানতে চাই।
ধন্যবাদ বন্ধু স্বপনকে। সত্যি বলতে বিয়ে মানে হচ্ছে আনন্দ, মজা।
ঠিক।
বিয়ে মানে একটা অন্যরকম অনুভূতি। হ্যাঁ, যেহেতু আবার বন্ধুর বিয়ে বলে কথা, তার চেয়ে মজার বিষয় হচ্ছে বন্ধু মানে এত সুন্দর একটা আয়োজন করেছে যা বলার মতো না। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, আমরা আরও ভিডিও করব, আপনাদের সামনে আনবো ভিডিও। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ বন্ধু কল্যাণকে। আমি এই মুহূর্তে যে বিষয়টা জানতে চাইবো আমার বন্ধু বাবুর কাছে, আসলে এই বিয়েটা মূলত এক ভালোবাসার পূর্ণতা।
চলো চলো।
তো গাইজ, আমি যেটা জানতে চাই যে ভালোবাসার ক্ষেত্রে আসলে সকল বাধা পেরিয়ে পূর্ণতার যে আনন্দ, সেই আনন্দ পাওয়াটা জীবনে কতটা জরুরি মনে হয় আমাদের?
প্রেম বা ভালোবাসা এগুলো হচ্ছে পবিত্র, এগুলো কিন্তু পবিত্র জিনিস একটা।
জি
এগুলোকে আমরা কঠিনভাবে নেই কখনো।
জি,
যদি আমরা সহজভাবে নেই তো আমাদের জীবন অনেক সাকসেস হবে। এখন এখানে কিন্তু প্রেম মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল, আমি যতটুকু জানি।
ঠিক,
তবে এখন পর্যন্ত আমার বন্ধু প্লাস আমার রুমমেট, আমি এখানে এসেছি, এসে দেখেছি কালকে আমি অনেক 2 দিন আগেই থেকে কিন্তু প্রিপারেশন নিচ্ছি যে আমার বন্ধুর বিয়েতে কি করব কি না করব। অ্যারেঞ্জ ম্যারেঞ্জের বিয়ে একটু আলাদা হয়, হচ্ছে মানে লাভ ম্যারেজ একটু আলাদা হয়। আমি যেটা দেখছি বিয়েতে তাদের মুখের যে হাসিটা, এটা আমাকে অনুপ্রেরণা জাগিয়েছে। যদিও আমি লাভ করি না, আমি এখন অতি আগ্রহ, মানে তাদের হাসিটা আমার অনেক ভালো লাগছে। আমি অনেক দম্পতি দেখেছি তারা বিয়েতে কোন মুডে থাকে কি করে, কিন্তু আমি কালকে যেটা দেখেছি একদম অতুলনীয়।
ভালো লাগে, অতুলনীয়।
আমি এখানে সন্তুষ্ট, আমি নিজে আগ্রহ আমার আছে রিলেশনে যাইতে এখন। হ্যাঁ, আমি চাই যে আমার লাইফে কেউ ফুল হয়ে আসুক। Thank you.
অনেক ধন্যবাদ। আসলে পূর্ণতার সুখ পৃথিবীর সকল সুখকে হার মানায়, এমনটাই আমার মনে হচ্ছে। আমার বন্ধু বাবু তার নিজস্ব ঢঙ্গে নিজস্ব রীতিতে বলার চেষ্টা করলো। এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন আমার ছোট ভাই রয়েছে। তো ছোট ভাইয়ের কাছে জাস্ট এটুকুই জানতে চাই যে এই পূর্ণতার যে সুখ, এটা আসলে আর দৃষ্টিতে কেমন?
সবাইকে নমস্কার। আসলে আমি খুব ছোট্ট মানুষ, আমার বলার তেমন কিছু নেই।
হ্যাঁ
এখানে হচ্ছে আমার বড় দাদা প্লাস রুমমেটের বিয়েতে আসছি। আসলে অনুভূতিটা খুব ভালোই। যেটা দেখলাম, দাদা প্লাস বৌদি দুজনেই আর কি খুব খুশি এই বিয়েতে।
হ্যাঁ,
আশা করা যায় তারা তাদের ভবিষ্যৎ জীবনে খুব সুখে, শান্তিতে এবং আনন্দে কাটাবে, এটাই।
Thank you অনেক সুন্দরভাবে বলার জন্য। এই মুহূর্তে আমরা শান্তবাবুর বাড়ির খুব কাছেই রয়েছি।
বিয়েটা।
চলে আসলাম শান্তর বাসায়। আমরা ইতোমধ্যে লাঞ্চ করেছিলাম, কিন্তু বন্ধু মৃত্যুঞ্জয়ের আগমনে নাস্তার আয়োজন। আর এই বিশেষ মুহূর্তটি অত্যন্ত সুন্দরভাবে ক্যামেরাবন্দি করল বন্ধু কল্যাণ। বিয়ের মূল ভ্লগ শীঘ্রই আসছে, দেখবেন কিন্তু।